ককাটেল পাখির থেকে সুস্থ বাচ্চা পেতে গেলে অবশ্যই ওদের খাবারের মেনুতে সফট ফুড আইটেমটা রাখতেই হবে, কারণ শুধু সিড মিক্স খাওয়ালে কখনোই ভালো বাচ্চা পাওয়া সম্ভব না। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে আমার মেল পাখিটা তার তিনটা বাচ্চা খাওয়াচ্ছে এবং ফিমেল পাখিটা খাবার খাচ্ছে। মেল পাখিটা যখন বাচ্চাদের খাওয়ানো শেষ হয়ে যাবে তখন মেল পাখিটা আসবে ছোলা এই ডাইল এইসব খেতে, এবং তখন ফিমেল পাখিটা যাবে বাচ্চাদের খাওয়াতে। আসলে যারা পাখি প্রেমী বা যারা পাখি পালে তারা ছাড়া এই দৃশ্যটা কতটা সুন্দর কেউ বলতে পারবে না, কারণ এইগুলো সামনাসামনি দেখা যে কতটা মধুর, আসলে যারা পাখি পালে শুধুমাত্র তারাই বলতে পারবে। মাশাল্লাহ। আমার এই মেল পাখিটা খাওয়ানো শেষ, এখন এই ফিমেল পাখিটা আসছে খাওয়াইতে। আপনাদের পাখির কোলে এমন ছোট বাচ্চা থাকলে অবশ্যই সফট ফুড দিবেন, কারণ শুধু সিড মিক্সে পাখির বাচ্চা থেকে কখনো ভালো হেলথ আশা করা যায় না। অবশ্যই সফট ফুড দেবেন, তাতে করে আপনার বড় পাখিগুলোর বডি ভালো থাকবে এবং বাচ্চাদেরও বডি খুবই ভালো থাকবে। এবং সবসময় চেষ্টা করবেন পাখিদের পরিষ্কার পানি, পরিষ্কার খাবার সব কিছুই পরিষ্কার দেওয়ার, কারণ তাতে করে রোগবালাই থেকে মুক্ত পাওয়া যাবে।